খালি চাদর লোন তিনশো, খালি তিনশো।
চাদরগুলা খালি আড়াইশো টাকা, আড়াইশো খালি বিছানার চাদরগুলা খালি আড়াইশো, খালি বিছানার চাদরগুলা খালি আড়াইশো টাকা, আড়াইশো খালি বিছানা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Atifa and Atika vlogs থেকে আমি তানিয়া আজকে চলে আসলাম মেরাদিয়া হাট। সপ্তাহে বুধবার বসে এই হাট। প্রয়োজনীয় সব জিনিসপত্র একই হাটে পেয়ে যাবেন। এই হাটে কিন্তু সব কিছু আছে, শুধু ঘুরে ঘুরে কিনতে হবে দেখে শুনে। বিছানা চাদর, পর্দা, three piece, two piece, one piece সব কিছু এই একই হাটে পেয়ে যাবেন, দেখে শুনে কিনতে হবে। প্রতি বুধবার বসে এই হাট, মেরাদিয়া হাট।
লাল আছে, লাল আবার কিনে দিব না, যে এনে না এনে না এনে না তখন কিনে দিব না, আবার কিনে দিব বলছি না, আবার বলছি তো কিনে দিব তোমার। যাও এই যে
খালি চাদর লোন তিনশো, খালি তিনশো।
বলছি তো,
সমস্যা
বলছি তো।
এই লন, থ্রি পিস লন, ছয়শো টাকায় থ্রি পিস।
ঈদ উপলক্ষে মানুষ আজকে অনেক মেরাদিয়া হাট সকাল থেকেই কিন্তু কেনাকাটার জন্য এই মেরাদিয়া হাট কিন্তু ভিড় করেছে মানুষ ঈদের জন্য।
আড়াইশো খালি বিছানার চাদরগুলো খালি আড়াইশো টাকা, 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 আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা। আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা। আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা। আড়াইশো খালি খালি আড়াইশো টাকা।
এ ভাই, এই ভাই, ফুলটা ছেড়ে দেন, ফুলের মুখে
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
সকাল তো দাঁড়াইছেন, আমরা
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
কল্লির মুখটা ছাড়েন।
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
খালি আড়াইশো, খালি আড়াইশো, খালি আড়াইশো,
খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো
খালি দুশো পঞ্চাশ, খালি দুশো পঞ্চাশ, খালি আড়াইশো টাকা করে, খালি আড়াইশো টাকা
চাদর গুলা খালি আড়াইশো টাকা। আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা। আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
খালি আড়াইশো,
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা করে
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
আড়াইশো খালি
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
আড়াইশো,
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা। আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
খালি আড়াইশো টাকা,
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
খালি আড়াইশো,
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
আড়াইশো
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা। আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
খালি দুশো
আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা। আড়াইশো খালি বিছানার চাদর আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা। আড়াইশো খালি বিছানার চাদর গুলা খালি আড়াইশো টাকা।
এইখানে বিভিন্ন রকমের পাপোশ আছে, তো আপনারা কিন্তু এখান থেকে একশো টাকা থেকে শুরু করে পাপোশ আছে, তো একদম আটশো টাকা পর্যন্ত আছে। তো বিভিন্ন প্রাইজের কিন্তু দেখে শুনে এখানে পছন্দ করে নেবেন। সব রকমের পাপোশ আছে এখানে, আপনারা কিন্তু দেখে শুনে এরপর কিন্তু পছন্দ করে নিতে পারেন। তাহলে চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে। সপ্তাহে বুধবার বসে এই হাট। মেরাদিয়া কাঁচা বাজার থেকে শুরু এই হাট। এই হাটটা কিন্তু বিশাল বড়, তো ঘুরে ঘুরে জিনিসপত্র দেখতে হবে আর কিনতে হবে। এই হাটে কিন্তু একদম যাবতীয় সব কিছু পেয়ে যাবেন এই একই হাটে। এগুলো কি থ্রি পিস? গজ কাপড় কত করে গজ? এগুলো আড়াইশো আর এগুলো দুইশো বিশ টাকা।
আড়াইশো টাকা,
গজ নাকি থ্রি পিস? গজ কত করে এটি?
আড়াইশো টাকা,
টাকা।
এইগুলো দুইশো বিশ টাকা গজ। শুধু এই পাশেরটা দুইশো পঞ্চাশ না? সেটাই তো দুশো পঞ্চাশ, আড়াইশো। এইগুলো দুইশো পঞ্চাশ টাকা গজ।
খালি লোন একশো, খালি কালারে কালারে লোন একশো। আপনি খালি ছবি তুলবেন, অন্য নিতেন না। হ্যাঁ, হতে যা তাই খালি দাম জিগাইবেন। কয়টা করে দুইটা? খালি লোন একশো।
এই নিচেরগুলো সব একশো।
হুম, নিচের মাল সবাই।
আর এই যে এখানে যেগুলো আছে না, এগুলো একশো।
হ্যাঁ, এটি একশো, এটা দুইশো, এটি দুইশো।
এই যে এখানে অনেক কালার আছে ওড়না, এখানে সব একশো টাকা পিস।
কি করবো তো? মাসে বেতন কত?
আর ওইখানে দুশো টাকা না?
হ্যাঁ হ্যাঁ, কাজ করা একটু না, ঘুরে কাজ করো।
ওগুলো একটু কাজ করা,
খালি লোন, কালারে লোন, কালারে লোন।
পুরা ওড়নার মধ্যে কাজ করা, দুইশো টাকা।
অন্য খালি এদিকে খালি দুইশো, খালি দুইশো, খালি কালার,
আপনার হাতেরটা কি দুইশো টাকা?
খালি দুইশো।
এখানে কিন্তু অনেক কালার আছে ওড়নার, যেগুলো একদম কাজ করা, সুতি সুতা দিয়ে কাজ করা, চমকি পুঁতি দিয়ে কাজ করা, এগুলো হচ্ছে দুইশো টাকা পিস।
খালি লোন, খালি লোন একশো, খালি লোন একশো,
ওড়নাগুলো কিন্তু জর্জেটের।
খালি লোন একশো, খালি লোন একশো, খালি লোন একশো। কালারে কালারে লোন, খালি একশো। অন্য খালি এদিকে একশো লোন, দামের মাল কমে লোন। হ্যাঁ, এটা লোন। হ্যাঁ, খালি একশো, অন্য খালি একশো করে, খালি কালার রে,
এই ঈদে কেনাকাটার জন্য মেরাদিয়া চলে আসতে পারেন, খুবই কমের মধ্যে যে সুন্দর সুন্দর ওড়নাগুলো পাওয়া যায়, কালারিং ওড়না।
দামের মাল কমে। জানালা বাস করে দিন। পঞ্চাশ গেছে
তো চলে আসতে পারেন আপনার মেরাদিয়া হাটে।
চারশো চারশো
সপ্তাহে বুধবার বসে এই হাট।
দুইটা কম নেই, একটা নিলে দুইটা কম।
ঈদ উপলক্ষে কিন্তু কেনাকাটা করতে পারেন এখান থেকে।
একটা বিশটা বেচছি, কম বেচছি, একটা সিরা বেচছি বিশটা কম। দেখছি ভালো মাল, দেখছি আমার চোখে একটা সিরা পড়ছে, বেড়েছি বিশটা কম রেখে না এটা কিছু নেই।
বিভিন্ন ডিজাইন বিভিন্ন রঙের কিন্তু এই ওড়নাগুলো একশো টাকা করে।
এটা বেটি ইনকাম আমি নিলে দশ টাকা বেটি, ঠিক আছে, একটা একশো টাকা দিয়েছি। আরে একশো টাকা দিয়ে বাজারে মাল হইতে না, বিচারে দেন ভালো মাল, দুইটা কম নিয়ে না, কমের মাল।
শাড়ি কাতান শাড়ি লন
কাতান শাড়িগুলো কত করে?
হাজার বারোশো পনেরোশো।
এই কাতান শাড়িগুলো এক হাজার টাকা বলতেছে। দেখি ভাই কালারগুলো। এই যে এখানে কিন্তু অনেক রকমের কালার আছে কাতান শাড়ি, এগুলো এক হাজার টাকা করে বলতেছে। আর এই যে এগুলো কত করে?
এগুলি তিনশো, তিনশো। এই যে জর্জেটগুলি তিনশো,
কোনটা? এইটা?
এটাও এক হাজার।
এটাও এক হাজার।
হুম,
কাতানগুলো সব এক হাজার টাকা করে না?
এক হাজার, হ্যাঁ, বারোশো, এক হাজার। আপা নিচে বাবা, কান করে এই যে আন্টি, একদম ফ্রেশ বাবা।
এই কালারের এখনো কাপড় আছে?
হ্যাঁ, আরো আছে, ওই যে ওই পাশে আছে দেখো ভাই। কাতার এই কাপড় দাও তো, ওই যে নিচে তোমার পিছনে। হ্যাঁ, এই যে নীল কালারের, হ্যাঁ এটা দাও।
তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কাতানের শাড়ি আছে, এক হাজার টাকা, বারোশো টাকা করে। তো আপনার চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে, সপ্তাহে বুধবার বসে এই হাট। এই শাড়িটা কত? এটা সুতি মণিপুরি, কত করে?
এটা মণিপুরি, হ্যাঁ এটা মণিপুরি বারোশো।
বারোশো।
হ্যাঁ,
এই সুতি শাড়িগুলো কত করে? সুতিগুলো দুইশো টাকা।
দুশো, দুশো।
এখানে কিন্তু সুতি শাড়ি আছে দুইশো টাকা করে, অনেক রকমের কালার আছে।
গেলে একটা টপস কিনলে পাঁচশো টাকা নেয়।
এগুলো কি সব টু পিস? এগুলো কত করে? চারশো টাকা টু পিস। এই পাশে এগুলো সব চারশো টাকা।
হ্যাঁ, এগুলো চারশো। ওই পাশে টু পিস ওয়ান পিস আছে দুইশো, উপরে টু পিস আছে চারশো টাকা।
ওই জাপুর হাতেরটা এগুলো দুইশো টাকা করে।
হ্যাঁ, ওগুলো দুইশো।
এইগুলো কি চারশো টাকা? এইখানে কিন্তু অনেক কালার কালার আছে অনেক। টু পিসগুলো এগুলো চারশো টাকা করে।
এই ঈদের জন্য কিন্তু আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারেন এই মেরাদিয়া হাট থেকে। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস আছে, এগুলো চারশো টাকা করে। আর ওই যে ওই পাশের এগুলো কিন্তু সব এই যে সুতি, ওগুলো দুশো টাকা করে টু পিস। তো আপনারা চলে আসতে পারেন এই মেরাদিয়া হাটে, সপ্তাহে বুধবার বসে। এইখানে কিন্তু সব টু পিস, এক একটা এক এক প্রাইস।
নাই কোন কাল খাই মিলাইতে পারে না।
শাড়ি তো ওইটা শাড়ি বেচি আমরা, অন্য কিছু বেচি। দেখছেন না ডাবল এখানে বিশটা টাকা দিবেন আমাকে, বিশটা টাকা। আমি ওই যে এই ইফতারি নাচ নাস্তা
কোনটা কত করে এগুলা?
চাইলে কিন্তু এই যে গজ কাপড়ও নিতে পারেন বিভিন্ন প্রাইজে। এগুলো কত গজ? কত এগুলো?
আশি আশি।
আশি টাকা গজ।
আপনার তো আমার ফেসবুকে ছাইরা দিছেন, ছাড়ছেন ফেসবুকে।
ওইগুলা কত করে? ওইগুলা কত করে?
আশি আশি আশি।
আশি, সব আশি টাকা গজ। এইখানে কিন্তু বিভিন্ন রকমের কালার গজ কাপড় আছে, তো সবগুলোই কিন্তু এগুলো আশি টাকা করে গজ।
তোমার প্রিন্ট কি কি আছে দেখেন না?
এইগুলো কত করে চাদর? এইগুলো কত করে?
এগুলো এগুলো হলো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি
কোল বালিশের কভার আছে সাথে নাকি শুধু মাথার বালিশের কভার?
জি না, জি শুধু মাথার বালিশ।
আর কোল বালিশের কভার যদি নিতে চায় কেউ
ওই বালিশের কভার যদি নিতে দাম পড়বে সাতশো টাকা।
সাতশো টাকা পড়বে।
জি জি
তোমার কাছে আছে কোল বালিশের কভার? যে ঝুলানো যেগুলো আছে এগুলো হয়েছে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আর কেউ যদি সাথে কোল বালিশের কভার নিতে চায় তাহলে সাতশো টাকা পড়বে। আর এই নিচেরগুলো কত করে?
এগুলো আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু কোল বালিশ না,
মানে বালিশের কভার আছে? বালিশের কভার সাথে আছে আড়াইশো টাকা না? শুধু কোল বালিশ নাই, মাথার বালিশের কভার আছে দুইটা, আড়াইশো টাকা করে এই চাদরগুলো।
এগুলো সাতশো পঞ্চাশ টাকা করে। কম কত? কম একশো টাকা।